কি দিয়ে মানুষের
মুখের ভালোবাসা।
তো মুখে ভালোবাসা। আমি নিয়ে আইছি, আমার দোকান আছে মা, আমি নিয়ে আইছি তোমার জন্য, তুমি এগুলো রাখো।
হ্যাঁ, এই তাহলে আমি কি দেবো তোমারে বলো?
তুমি এই যে ভালোবাসা কিছু দুটো কথা দিলে, এইটা আমি তোমার দেখে গেছি সেদিন, আমার দেখে আমার খুব খারাপ লাগছে। আমি তো ওই মাসিমার সাথে আমার দেখা করতেই হবে।
তাহলে দাদা একশো টাকা নিয়ে যাও কিনা।
<laughs> আমি তোমার দেবো, তুমি তোমার তো আমি নিয়ে কি করবো, তোমার আমি তোমার মেয়ে নামি আমি তোমার দেবো।
আমার তো যমরাজা সাক্ষী দেবে, লোকের তা খাইছিস কি করছিস, সাক্ষী তো আমার দিতে হবে।
তুমি এই যে আশীর্বাদ দাও, এইটাই আমি যেন রাধা মাধবের চরণ অব্দি পৌঁছতে পারি, ওর জন্য ভালো সন্তান হতে পারি, আর আমি যেন ওই তোমাদের মতন মানুষদের হেল্প করতে পারি, তাদের পাশে যে দাঁড়াই, এই আশীর্বাদটাই আমার দরকার, আর কিচ্ছু দরকার নেই।
ও বাইসে থাকো, সুখে থাকো, চলো থাকো। কালকে এই দুপুরে একটা আজ আজ আছে কাল নাই, আজ আছে কাল নাই, চুরে নিয়ে যায়, ডাকাইতে নিয়ে যায়
টাকা পয়সা তো জোয়ার ভাটা, আসবে যাবে আসবে যাবে, আজ আছে কাল নাই, এগুলো তো কি করবো বলো? ডাকাতে নিয়ে যায়, তা সেগুলোর পিছনে দৌড়ে এবার কি লাভ?
না।
যার পিছনে দৌড়তে হবে তার পিছনে আমার তার ধরতে হবে।
ওই একা সব করে থাকি যে বিছনা ওই তো ন্যাপ ন্যাপ আছে, তুষক আছে, সব আছে, না কিচ্ছু না, কেউ নিব।
চোরেরও ভয় নাই, ডাকাতেরও ভয় নাই।